বেশ অনেক দিনই হয়ে গেছে আমি তোমাদের সাথে আমার কাজবাজের কোনো ভিডিওই সেরকম শেয়ার করিনি। সত্যি কথা বলতে আমি আর আগের মতো সেরকম কোনো কাজই করি না যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি,
কারণ আমি এখন অল্প পরিশ্রমেই অনেক বেশি হাঁপিয়ে যাই, একটু হাঁটাচলা করলেই অনেক বেশি কষ্ট হয়ে যায়। তাই যখন ভালো লাগে তখন কিছু করলাম, না লাগলে না করলাম, এভাবেই চলছে। বেশিরভাগ সময়ে এই বিকালবেলা হলে জামা কাপড়গুলো টুকটুক করে তোলা, ঘরটা একটু ঝাড় দেওয়া, এর বাইরে আমি সেরকম কাজই এখন করি না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু অনেক বেশি ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এখন হচ্ছে বিকালবেলা, বেশ খানিকটা সময় রেস্ট নেওয়ার পরে আমি ভাবলাম বিকালে যেহেতু একটু হাঁটাহাঁটি আমি করি আর উঠানে অনেকগুলো জামা কাপড় রয়েছে, তাই আস্তে আস্তে করে আমি জামা কাপড়গুলো তুলে নিই। ঘর গুছিয়ে রাখতে তো আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু এখন আর আগের মতো পারি না। তারপরেও শরীরটা যখন একটুখানি ভালো লাগে আমি চেষ্টা করি ঘরের কাজে সাহায্য করতে। আমি যেহেতু সংসারের কোনো কাজই আর সেভাবে করতে পারছি না, তাই ছোটো মার একার হাতেই সমস্ত কাজ করতে হয়। কাকার সোয়েটারগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো আজকে শুকায়নি, কাল আবার রোদ্রে দিতে হবে, তাই আমি উঠিয়ে রাখলাম যাতে শিশিরে আরও ভিজে না যায়। এবার বাকি জামা কাপড়গুলো আমি এক এক করে তুলে নেব। দুদিন ধরে রোদ দেওয়ার পরে আজকেই জামা কাপড়গুলো ভালো মতো শুকিয়েছে। এই জামা কাপড় তুলতে তুলতে আমার বিকালবেলার হাঁটাও কমপ্লিট হয়ে গেল, আর টুকটুক করে জামা কাপড়গুলো তোলা হয়ে গেল। এতে করে ঠাকুমা কিংবা ছোটো মাকে আর তুলতে হবে না। তোমাদেরকে আরও একটা কথা বলি, ঠাকুমার শরীর যথেষ্ট ভালো, কিন্তু ঠাকুমা আর আগের মতো করে সমস্ত কিছু মনে রাখতে পারে না। ধরো কোনো একটা জিনিস যদি কোথাও রাখে, পরবর্তীতে আর মনে করে সেই জিনিসটা বের করতে পারে না, হয়তো সেখানে নষ্ট হয়ে যায়, না হলে আমরা আর খুঁজে পাই না। শুধু ঠাকুমার বেলায় না, আমাদেরও যখন বয়স হবে তখন আমরা সবাই হয়তো ওরকমই হয়ে যাব। ইভেন আমার তো এখনই অনেক কিছু মনে থাকে না, প্রয়োজনীয় জিনিস প্রয়োজনের সময় ভুলে যাই। গ্রামের বাড়িতে বিকালবেলার কাজ বলতে এই জামা কাপড় তোলা, ঘরদোর ঝাড় দেওয়া, জল আনা, রান্না বাড়া, কিন্তু এখন আর আমি ওগুলো পারি না। এখন শুধুমাত্র এই জামা কাপড় তোলা, মাঝে মাঝে ঘর ঝাড় দেওয়া, এটাই আমাকে দিয়ে সম্ভব। বাকি সমস্ত কিছুই ছোটো মা করে। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আমি ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ফ্লোর এত পরিমাণে ঠান্ডা, জুতা ছাড়া একদমই হাঁটার কথা চিন্তাও করা যায় না। আমার সমস্ত কাজ শেষ, তাই ভাবলাম নদীর সাইড থেকে একটু ঘুরে আসি। আর এখন দেখো নদীর সাইডে সমস্ত গাছপালা কেটে ফেলা হয়েছে এবং নতুন করে উঁচু করে বেড়িবাঁধ দেওয়া হয়েছে। পাতও দেখেছো, অনেক পাতও তুলে নেওয়া হয়েছে, কারণ আমাদের জমি লাগানোর কাজ অলরেডি শুরু করে দেওয়া হয়েছে। সূর্য মামাকে দেখেছো, সে এখনই হচ্ছে অস্ত যাবে, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে আসবে। সূর্য মামার সাথে সাথে আমিও তোমাদেরকে টাটা বলছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।